আসসালামু আলাইকুম সেনাবাহিনীকে জেনারেল ওয়াকার এনটিএম রেখেছেন ন নোট টেন মিনিটস টু মুভ এটা গতরাতে রাতে আটটার সময় উজ্জ্বল করা হয়েছে এখন স্বাভাবিক পরিস্থিতি কি গেম প্লেন চলতেছিলো জেনার ওয়াকারের মাথায় একটু অ্যানালাইজ করতেছিলাম নিজে নিজে তা আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এখন তাদেরকে যদি বলা হয় যে সহায় দিয়ে আমরা নিজেরা করব তাহলে এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনে রাখবেন যে পাঁচই আগস্ট সেনা প্রধানের যে থার্ড আগস্ট যে প্রধানের যে ইয়াটা হয়েছিল ওখানে যে সমস্ত অফিসাররা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে সে আওয়ামী লীগরা কিন্তু সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে ওই অফিসাররা কিন্তু এখন চিপার মধ্যে আছে চিপার মধ্যে আছে আল্লাহ আল্লাহ করতেছে কখন মানে এই আওয়ামী বান্ধব জেনারেল গুলা যাবে সো এরকম একটা সিচুয়েশনে এরকম একটা সিচুয়েশনে সেনাবাহিনী যদি যদি বলা হয় যে আমরা প্রফেসর ইউনুস সরকার কি এক তা কিন্তু রাজি হবে না কিন্তু এখানে কি একটা ওই যেটাকে মানে এতদিন আলোচনা হয়েছে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট এখন সেনাবাহিনী যদি আগের থেকে জানে যে তারা যাচ্ছে উনিশ সরকার একত্রে তারা কিন্তু এটা রাজি হবে না সো বিশ্বস্ত অফিসার যারা আছে যাদেরকে নেতৃত্ব দিচ্ছে তারা ঘটনা জানে এবং তাদেরকে এন টিএম রাখা হলো তারা যদি এখন ইয়াতে যায় কি বলে বঙ্গভবনে যায় এবং প্রফেসর ইউনিশের ওখানে যায় যাওয়ার পরে তারা যদি সরকার চেঞ্জ করতে পারে টার্গেট কিন্তু এই দুইটাই যেটা ব্রিফ দেওয়া হয়েছে সো ওখানে গিয়ে সরকার চেঞ্জ করে দিল এখন আমি কিন্তু যারা এটাকে সাপোর্ট করতো না তারা কিন্তু বিপদে কারণ তারা যদি আগের থেকে জানতো তারা এটা সাপোর্ট করতো না কিন্তু ঘটনা হয়ে গেছে এখন ওরা ওখানে গেছে ওই ট্রুপ দেখা তাদেরকে ইয়ে হয়েছে এইটাই ছিল হচ্ছে যা ওয়াকারুজ্জামানের প্ল্যান যেটা সফল হয়নি সফল হওয়ার কথা না এবং অনেকে আমাকে দুই ধরনের কথাবার্তা বলেছেন যে আমি কেন এই জিনিসটা পাবলিকলি বলেছি বাকি সেনাবাহিনীর লোকজন জানে যে এই ওখানে যাওয়াটা একটা মিস অ্যাডভেঞ্চার হতে পারে জেনারেল ওয়াকারের ওই ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্টের মতো যে তাদের যাবে হচ্ছে তাদেরকে রক্ষা করতে গিয়া জানবে যে সমতা দখল হয়ে গেছে আর একবার ক্ষমতা দখল যদি করে ফেলে আমি তাহলে কিন্তু ওই অফিসাররা বৃদ্ধ ওই জায়গার মধ্যে ওই জিনিস একটা স্পন্টেনিয়াসটা নিজেটা আসবে না বাট আগে থেকে যদি জানে তারা এখানে করবে না সো এটাই ছিল প্রফেসর কি জেনারেল ওয়াকারের প্ল্যান যেটা আমি অ্যাজিউম করি এটা আমার অ্যাজামশান আগেই বলতেছি যে এটা আপনারা যদি বিশ্বাস করতে চান বিশ্বাস করবেন না হলে না বাট আমার কাছে যেটা মনে হচ্ছে এবং এটা যখন হিউজ ভাবে এক্সপোজ হয়েছে আমি দেখলাম প্যারালালি আমার টাইমে পিনাকি দেওয়া ওই জিনিসটা বলেছে মেজর তারপরে এই জিনিসটা বলেছে আমরা সবাই নিউজ পাচ্ছিলাম আমি যে এই সংবাদটা দেওয়ার আগে তিন চারটা সোর্স থেকে আমি বলেছিলাম তিন চারটা ইয়াকে বলেছিলাম যে এই তথ্য সংগ্রহ করার জন্য তার তথ্য হচ্ছে বাট একটা প্রমাণ দরকার ছিল বাট শেষ পর্যন্ত যখন ওই প্রমাণটা পেলাম যে ফোর্টি সিক্স ব্রিগেড ওখানে এপিসি গুলা ইয়ে করছে তখন এটা হান্ড্রেড পার্সেন্ট ইয়ে হয়েছে তখন আমি এটা আসছি বাট এটাই এখন বড় এখন পর্যন্ত যত আমেরিকা আছে এরাই সব কালার চেঞ্জ করে ফেলছে কিন্তু এখনো উনি এত ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগের পিছনে মানে সাপোর্ট করার জন্য লেখে আছে এটা রিয়েলি এই জন্যই আমার যে ইয়ার যেটা আমি বলেছি যে উনি হানি ট্র্যাপ হয়েছেন এটার উপরে আরো বেশি বিশ্বাস জন্মে এখন যখন উনি এই জিনিসটা উনি বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তখন তার ভিতরে একটা আহ উনি তো সবকিছুই করে ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে এবং আপনি এটা অ্যাজিওবে অ্যাজামশন এটা অবশ্যই আমার অ্যাজামশন সেটা হচ্ছে এত কিছুর পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য উনি গিয়েছেন অবশ্যই ভারত এবং শেখ হাসিনার অ্যাডভাইসে আচ্ছা এবং তো উনি নিজেকে কিন্তু এক্সপোজ করে দিয়েছেন এক্সপোজ করে দেওয়ার ভিতরে পর তার ভিতরে একটা ভীতি আসছে যে তাকে হয়তো বা এখন চেঞ্জ করে দিতে পারে সো তাকে যদি চেঞ্জ করে দেয় তাহলে তার ডিফেন্স কি সে তো থাকবে এবং ভারতও থাকবে চাবে যে জেনারেল ওয়াকার ক্ষমতায় থাকুক এই সিচুয়েশনে ওই যে এন এম নোটিস টেন মিনিট এন এর কথাটা বললাম এটা উনি জারি করেছে কি বলে যে বঙ্গভবনে এবং যমুনাতে প্রফেসর ইউনুসের বাসায় ছাত্ররা এনার কি পারে আপনি আপনি এখন আপনি এখন চিন্তা করে দেখেন যে এ ধরনের কোনো তথ্য কিন্তু নাই যে আর ছাত্র জনতা প্রফেসর ইউনুসের এখানে হামলা করবে বা ইয়াতে করবে এখানে দুইটা জিনিস উনি প্লে করছে সেটা হচ্ছে জেনারেল ওয়াকার ওই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের প্রতি সে যে সিম্পাথাইজার এটা বোঝা গেছে কিন্তু এটা এক্সপোজ হয়েছে মেনলি আপনারা জানেন কিছুদিন আগে যখন হাসনা আবদুল্লাহ আর সজীব ভুইয়া যখন বলল যে যে তিনি বুকে পাথর চাপা দিয়ে প্রফেসর ইউনুসকে প্রধান উপস্থিতা মানছেন এবং উনি চান যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য যেহেতু দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ নাকি এখন আওয়ামী লীগ করে সো এটার পরে যখন আমরা অনেক কথাবার্তা বলা শুরু করলাম তখন মেন স্ট্রিম মিডিয়া ইভেন মানব জমিন মানে মোটামুটি জেনারেল ওয়াকার নামা লেখা শুরু করছে যে ওয়াকার না হলে আমরা স্বাধীনই হইতাম না এরকম অনেক কিছু বলার চেষ্টা করছে এর মধ্যে আহ কর্নেল হক তো বললো যে মুসানবির সাথে তুলনা করলো যে ফেরাউনের ঘরে যেরকম মুসা হয়েছিল সেই ফেরাউনের ঘরেই আহ লালিত পালিত হয়েছে ওয়াকার সার এখন ইয়া করতে বাট এইটার পরে উনি যখন এই গত দশ তারিখে যখন উনি বললেন যে উনি বললেন যে ক্যাবিনেট মিটিং এর আগে প্রফেসর ইউজকে বললেন আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা না হয় এটা উনি ওনার জুরিসডিকশনের বাইরে গিয়ে করেছেন এবং এটার পরে উনি এক্সপোজ হয়েছে এটা একটা অভিয়াস যে উনি ভালোভাবেই জানে যে এই জিনিসটা নিউজটা পাবলিক হবে বাট উনি এই রিস্কটা নিয়েছেন কেন নিয়েছেন এবং আরেকটা ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে যা অ্যাক্টিভিজম আজ উঠছি শেখ হাসিনার পরে বিভিন্ন কারণে আমরা কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গেছি আমাদের আমার এক্সপেকটেশনের সাথে আরেকজনের মিল না এসে তার আরেকজনের মেলা এই সুযোগে আর ডি জি ফাই এন্ড মেইলিয়া ডেমাই ব্রিগ্রেস্টলিও আ자들이 কষ্ট করতেছে সেটা হচ্ছে যারা আছে এই যে আরসিপিনেরকে একটা পোস্ট দিয়েছে যে একটা থিং ট্যাংক তৈরি হচ্ছে থিং ট্যাংকের মধ্যে কিন্তু ক্রুক অমিলিকার যেরকম রেখেছে ভালো যারা ভালো রিপুটেশনে যেমন ওখানে দেখলাম

জানাল নাইম ব্রিগেডিয়ার রুশো স্যার এবং ব্রিগেডিয়ার ইউসুফ স্যার দে দ্য সলিড পিপল আমি আরো কিছু ছোটখাটো তথ্য আমি এখন জানিয়ে রাখি যাতে জনগণ যে এ ব্যাপারে অ্যাওয়ার আমি জনগণের একটা অংশ এখন যে পিএসও এফডি আছে পিএসও এফডি মেজর কামরুল হ্যাঁ উনি ওনাকে প্রফেসার জেনার ওয়াকার সরিয়ে দিতে চাচ্ছে এখানে এখানে সরিয়ে দিয়ে নিয়ে যাবে এনডিসি থেকে আহ লেফটেন জেনারেল শাহিন যে কিনা অযোধ্য সাথে যার যোগাযোগ তাকে এখানে নিয়ে আসবে এরকম একটা প্ল্যানিং চলতেছে আমি স্ট্রংলি বিশ্বাস করি এটা উপদেষ্টা যে খলিল ভাই আছেন এবং প্রফেসার ইউনুস আছেন তারা থাকতে এই জিনিসটা সফল হবে না এবং যারা এটার পিছনে করতে এবং আহ আমার অ্যাকচুয়ালি যারা অ্যাক্টিভিশন সাথে জড়িত হাসান নাসির স্যার হাসিন স্যার এদের সাথে আমার যোগাযোগ হয়েছে যোগাযোগ করলে সবসময় কথাবার্তা হয় এবং সেনাবাহিনীর একটা অংশ মানে হাসান নাসির স্যারের সাথে কি বলে ইয়া স্যারকে হাসিন স্যারকে একটা ঝগড়া লাগানোর একটা চেষ্টা মানে অনন্ত হবে করে দেয় অনন্ত হবে হাসিন স্যারকে অনেক লোভ টোপ দেখাইছে কথা হচ্ছে আমরা হাসিন স্যার যেরকম লোক আমরা লিডারশিপ লিডারশিপের মধ্যে যদি দেখি এটা পারেনি হাসিন স্যারকে নিতে পারেনি এবং আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব আমরা চাই আমাদের এই ন্যাটাই সেনাবাহিনীর উপরে যে ভরসাটা জনগণের ছিল সেই জায়গায় আমাদেরকে ফেরত আনতে হবে যারা গুম খুন এগুলার সাথে জড়িত আছে তাদেরকে আহ বিচারের আওতায় হবে মুখে মুখে বললে হবে না এইটা হইলে একমাত্র তাদেরকে যদি বিচার করা হয় তাহলেই পরবর্তী যে সংস্কারটা আমি যেটা মনে করি সংস্কার টস্কার হচ্ছে দরকার হচ্ছে ব্রেইনের সংস্কার আমাদের রাজনৈতিক দলের সংস্কার আমার আহ সেনাবাহিনীতে যারা অফিসার আছে তাদের সংস্কার তাদের তাদের যে সেলফ রেসপেক্ট আছে তাদের যে এথিক্স রিলেটেড যে জিনিসগুলো আছে আমাকে যদি কেউ আনএথিক্যাল কাজ করতে বলে আমি এটা করবো না স্ট্রংলি করব না আমি মানে এটা অসম্ভব কিছু না সেনাবাহিনীতে অনেক বলতে পারেন আমি সেনাবাহিনীতে এগুলো আমি উদাহরণ দিতে চাই না বাট আমি সেনাবাহিনীতে যে জিনিসটা অনিয়ম আমাকে কেউ কখনো করাইতে পারে নাই অনিয়ম কেউ করাইতে পারে নাই যে সময়ে এই আরটা যারা করতেছে এই যে মিডিয়ায়তে যারা অ্যাকটিভ বিলি করে তাদের দেখবেন কেনা শুরু হয়ে গেছে কেনা শুরু হয়ে গেছে রিসেন্টলি একটা শুনলাম এক পার্টিকে একজন প্রবাসী আকে অফিস টফিস দিয়েছে এবং তাকে উপরবর্তীদের টিবি চ্যানেল দাও হবে এরকম একটা অনিশ্চয়তা দা হচ্ছে হেটার করতেছে একজন অফিসার এবং আমাদের রাওয়ার চেয়ারম্যান কর্নেল হক এটা করতেছে দুই দিন আগে এটা নিয়ে যখন অফিস টফিস সেটা হবে এটা হচ্ছে বাট আমরা এতদিন এত কাজ করে আসার পরে মানে ক্ষুদ্র এই সমস্ত লাভ পরিহার করলেই ভালো পরিহার করলেই ভালো গোয়েন্দা সংস্থা এটা চালাইতে থাকবে যাদেরকে কেনা যাবে না তাদেরকে তাদের ফেসবুক আইডি খাইয়ে দিবে একটা খাইয়ে দিবে দুই টাকায় দিবে তিন টাকায় দিবে কিন্তু আমাদেরকে অবিচল থাকতে হবে ধন্যবাদ এটাই আমার আজকের বক্তব্য